এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দেন আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি blog নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে তাকে নিয়ে চুল কাটাতে যাব, তার জন্য সে নিজে নিজে রেডি হচ্ছে। মুখ ধোয়া শেষ করে সে নিজে নিজেই ক্রিম লাগাচ্ছে। তাকে জামা পরাতে চাচ্ছিলাম, কিন্তু সে নিজেই একা জামা পরবে। তার ফুপু তাকে চুল আঁচড়ে দিচ্ছে, তাকে রেডি করে দিচ্ছে। সে অনেক খুশি, চুল কাটতে যাবে। তারপর আমরা চলে আসলাম পার্লারে। সে তার ফুপুর সাথে অনেক এনজয় করতেছে, তার ফুপু তাকে হাসানোর চেষ্টা করতেছে, সেও হাসতেছে, সে অনেক মজা পাইতেছে। তো চুল কাটতেছে সে। দেন চুল কাটা শেষ করে তাকে ক্লিন করে দিচ্ছে। দেন চুল কাটা শেষ করে আমরা একটু সামনের দিকে হাঁটতে নিয়ে গেলাম তাকে। তো সেখানে ছিল পেয়ারা ভর্তা, আর বিভিন্ন ধরনের ভর্তা ছিল। তো আমরা একটু টেস্ট করলাম, পেয়ারা ভর্তা খাইলাম, আনারস ভর্তা খেলাম। তো সেও খাচ্ছে। তারপর হচ্ছে সে অনেক এনজয় করে খাচ্ছে। সে চারদিকের মানুষজন দেখতেছে, খাইতেছে, তার কাছে এগুলো অনেক পছন্দ। সাথে আবার বুট ভাজাও খাচ্ছে। তার ফুপু তার কাছ থেকে বুট ভাজা চাচ্ছে, সে তার ফুপুকে বুট ভাজা দিল। তার ফুপুকে অনেক সে ভালোবাসে, কত ভালোবাসা। দেন খাওয়ার পরে সে অনেক একটু ঘোরাঘুরি করতেছিল, খেলাধুলা করতেছিল। আমরাও সাথে একটু বসেছিলাম, তাকে তার মতো করে ছেড়ে দিছি। সে একা একা খেলতেছে, হাঁটতেছে, এনজয় করতেছে। সে মানে তার মতো করেই আছে আর কি। সে অনেকক্ষণ খেলাধুলা করা শেষ করে এখন বলতেছে বাসায় চলে যাবে। তো সেখানে আর সে এখন থাকবে না, তাকে নিয়ে বাসায় চলে গেলাম। তো বাসায় যাওয়ার পর সে ফ্রেশ হইলো, গোসল করলো। তার ভাই তার জন্য ভর্তা তৈরি করতেছে। আমার ছেলে আমাকে অনেক কাজে হেল্প করে, সে নিজে কাজ করতে অনেক পছন্দ করে। আমি ভর্তা বানাতে চাচ্ছিলাম, বাট সে বলল যে না মা আমাকে দাও, আমি নিজেই বানাই, তুমি একটু রেস্ট নাও। তো সে বানাইতেছে। দেন ভর্তা বানানো শেষ করে তাকে ভাত খেতে দিলাম, সে ভাত খাচ্ছে। তার কাছে ডাল, আলু ভর্তা, ডিম ভাজা অনেক পছন্দের খাবার। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।